এবার রাজ্যের সব টোটোকে আনা হচ্ছে রেজিস্ট্রেশনের আওতায়। শুক্রবার সাংবাদিক সম্মেলনে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, প্রতিটি টোটোর জন্য থাকবে অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার, সঙ্গে কিউআর কোড যুক্ত নাম্বার প্লেট ও স্টিকার। তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত চলবে চিহ্নিতকরণের কাজ, আর তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে এক হাজার টাকা। এরপর প্রতি মাসে একশো টাকা করে দিতে হবে ছয় মাস পর থেকে। নিবন্ধিত টোটো চালকরা বীমার সুবিধাও পাবেন বলে জানান মন্ত্রী। রাজ্য জুড়ে দ্রুত বেড়ে যাওয়া টোটোর সংখ্যার কারণেই পরিবহন দফতরের এই পদক্ষেপ। আরামবাগ শহরেও দিন দিন বেড়েছে টোটো ও যানজটের সমস্যা। মুখ্যমন্ত্রীর নির্দেশেই টোটো বন্ধ না করে বরং নিয়মের মধ্যে আনতে উদ্যোগ নিয়েছে সরকার। ভবিষ্যতে অড ইভেন ভিত্তিতে টোটো চলাচলের পরিকল্পনাও রয়েছে বলে জানান মন্ত্রী।
যত টোটো আছে তারা এনরোলমেন্ট করে নিক, তারপরে কিন্তু এই সুযোগটা দেওয়াও হবে না। আর যারা ইলিগাল তৈরি করেন তাদের কিন্তু আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেগুলো বন্ধ করা, প্রয়োজনে তাদের এফআইআর করা হবে এবং তালাও মারা হবে। অর্থাৎ ইলিগালভাবে কোনো জায়গায় টোটো তৈরি করতে দেওয়া হবে না। এখন কেউ ধরুন টোটো তৈরি করতে চায়, তাহলে তাকে যে প্রসেসের মধ্যে দিয়ে যে ধরনের কাগজপত্র বা যে ধরনের সার্টিফিকেশন দরকার সেটা সে যদি অর্জন করে নিয়ে আসে, সে পরবর্তীকালে ই রিক্সা তৈরি করবে, কোনো আপত্তি নেই।
প্রশাসনের এই সিদ্ধান্তে একদিকে সন্তুষ্ট আরামবাগের টোটো চালকরা, অন্যদিকে কিছুটা শঙ্কিত। এক চালক বলেন, প্রথম থেকেই যদি এই নিয়ম চালু করা হতো তাহলে এত টোটো বাজারে নামতো না।
এটালে প্রথম আমরা সরকারকেই বলতে চাইবো, বিশেষ করে আমরা জনগণ হিসাবে বা টোটো চালক হিসাবে, এটা হচ্ছে আমাদের অনেক দিনের আমাদের খোয়ারিশ ছিল যে আমাদেরকে সরকার থেকে না আমাদেরকে যেমন কোনোভাবে বাধা হয়। তো এটা যদি মনে হচ্ছে যদি প্রথম দিকটা হয়ে যেত, যেটা প্রথম দিকে আজ হিড়িক হয়েছিল আজ একটা বছর আগে, তাহলে হয়তো এত টোটোটা বাড়তো না। যে হারে টোটো বেড়েছে, যদি বলে সবাইকে নম্বর দেবো, তাহলে এই ছোটো শহরে কিন্তু অত টোটো নিয়ে অত সম্ভব নয়, যানবাহন অত প্রশাসনের দিক থেকে খুব হয়রানির মুখে পড়তে হতে পারে, বা জনগণ যেভাবে হয়রানির মুখে পড়ে দেখা যায়। আমি আমার আরামবাগ শহরের কথা বলবো। আরামবাগ শহরে না আছে কোনো বাইপাস, এক তো কালীপুরে ব্রিজের একটা সমস্যা চলছে, সেই ব্রিজটা কারোর কোনো মাথা ব্যথা নাই, কিচ্ছু নাই। কালীপুরে ব্রিজটা যখন ঠিক হয়ে যাবে, এই সমস্ত টোটো কিন্তু এই আরামবাগের বুকে চলবে। তাতে সরকার নম্বর দেখার যাই দেখ, কাউকে তো বাদ দিতে পারছে না। তো এইটা যেমন দ্রুত গতিতে যেমন কাজটা আগানো হয়, এটাই আমাদের সরকারের কাছ থেকে বা যারা প্রশাসন লেভেলে যারা দায়িত্বই আছে, আরামবাগ পৌরসভা যারা সব দায়িত্বের মধ্যে বসে আছে, যারা দায়িত্ব আছে, তারা যেমন এটা খুব তাড়াতাড়ি যেমন কার্যকরী করে, এটাই আমাদের প্রথম থেকে একটাই দাবি ছিল দাবি ছিল।
আমরা চাই শহরের টোটো শহরে চলুক, অঞ্চলের টোটো অঞ্চলে চলুক, তাতে আমাদেরকে যদি সরকারকেই ট্যাক্স দিতে হয় আমরা দিতে রাজি আছি।
অন্য এক টোটো চালকের মন্তব্য, এখন যত টোটো চলছে সবাইকে নাম্বার দেওয়া সম্ভব হবে কিনা সন্দেহ। প্রতিদিন নতুন নতুন টোটো নামছে রাস্তায়, নিয়ন্ত্রণ করা কঠিন।
সরকারকে তো আমরা ট্যাক্স দেবোই, নাম্বার করতে হবে, নাম্বার না করলে তো গাড়ি চলবে না। তো যা হারে টোটো বাড়ছে, হ্যাঁ, আমার মনে হচ্ছে যে সরকার এত নাম্বার দিতেও পারবে না আর টোটো সামলাতেও পারবে না। এখন থেকে যদি না স্টেপ নেয়, যদি না সরকার যদি না স্টেপ না না নেওয়া পর্যন্ত এই টোটো যা হারে বাড়ছে, মনে হচ্ছে আর ছ মাসের মধ্যে টোটো পুরো আরামবাগ শহরে ভর্তি হয়ে যাবে, গ্রামের শহর। হ্যাঁ, যা হারে টোটো বাড়ছে সব জায়গাতেই এই সমস্যা হচ্ছে।
তবে প্রশ্ন একটাই, এত টোটোকে নাম্বার দেওয়া আদৌ সম্ভব? প্রশাসনের কড়া নজরদারি না থাকলে নিয়ম বইয়েই থেকে যাবে, রাস্তায় নয়। এখন দেখার রেজিস্ট্রেশনের শৃঙ্খলা ফেরে নাকি বাড়ে নতুন বিশৃঙ্খলা। news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।